আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মেলবেটের ওয়ালেট এজেন্ট কিভাবে কাজ করে বিকাশ, নগদ, রকেট উপায়। তো এ টু জেড কিন্তু আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো সো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আপনাদেরকে সাব এজেন্ট দেওয়া হবে মেলবেটের ওয়ালেট এজেন্টের। তো এখান থেকে আমরা প্রথমত আপনাদেরকে আমার রেডি অ্যাপস দেখাই। তো মেলবেটের কতগুলো ম্যানেজার থাকে এ টু জেড আপনারা দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার রেডি অ্যাপ, এটার মাঝে কিন্তু আপনার এটা এটার মাঝে সকল ধরনের আমার ম্যানেজার আছে এবং যাদের মেলবেটের টাকা আটকে যায়, যারা মেইল করেন সেইগুলোও এখানে আমাদেরকে দেওয়া হয় যে কোন আইডিগুলোতে টাকা গেছে, কোন আইডিগুলোতে যায় নাই। তো আপনারা কিন্তু এখানে সব কিছুই দেখতে পারবেন। তো এখান থেকে deposit, withdraw request A to Z কিন্তু আপনারা এই রেডি অ্যাপসে কিন্তু আপনাদের থাকবে। এবং আমরা ডিপোজিট উইথড্রগুলো দিয়ে থাকি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট রিকোয়েস্ট, এটা হচ্ছে কিন্তু আমাদের ওয়েব ম্যানেজমেন্ট। এইখান থেকে ব্যাংক ট্রান্সফারের যাবতীয় কিন্তু আপনারা ইন ডিটেলসে দেখতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এখান থেকে যদি আমি আমার ব্যাংক অ্যাড করাইতে চাই অথবা বিকাশ, নগদ, রকেট, সো এইখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারেন এই যে নগদ। তো এখানে এই যে এই নাম্বার আমার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার নাম্বার। তো অনেকেই মনে করবে যে এই নাম্বারটি আমার নাম, তো এই নাম্বারটি আমার কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন। এই যে দেখুন মাই টেলিটকে আমি দেখাচ্ছি, এটা নাম্বার আমার। কেউ যাতে যেন ওয়ালেট এজেন্ট নিতে গিয়ে প্রতারিত না হন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার নাম্বার, তো জিরো ওয়ান ফাইভ, এবং এই নাম্বারে আমার আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপনারা পাবেন। অনেক চোর বাটপার আছে যারা এই ভিডিওটা আবার কপি করবে, কপি করার পর তাদের ভয়েস দিয়ে কিন্তু তারা ভিডিও বানাবে। তো এখান থেকে আমরা যখন আমাদের চ্যানেল অ্যাক্টিভ হয় তো তখন কিন্তু আমরা আমাদের এই যে বিকাশ নাম্বারগুলো দেই, এই যে আমরা শুধু ক্যাশ গ্রহণ করি, মানে ক্যাশ আউট গ্রহণ করি, এই যে আমাদের নাম্বার, ঠিক আছে। এখান থেকে কোনো ছবি বা ডিটেলস কেউ কোনো কিছু দিলে দিতে পারবেন। তারপর সেভ দিলেই কিন্তু আপনার চ্যানেলটি অ্যাক্টিভ হবে এবং আপনার ডিউটি জয়টা থেকে শুরু হবে তয়টা পর্যন্ত কিন্তু আপনার নাম্বার কিন্তু শো করবে।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে সব কিছু কিন্তু আপনারা সুন্দরভাবে সেট আপ করতে পারবেন। তো আর এইখান থেকে ডিপোজিট রিকোয়েস্ট মানে মেলবেটে বিকাশে আপনার যতগুলো ডিপোজিট রিকোয়েস্ট আসবে সবগুলো কিন্তু এখানে আসবে। আমার চ্যানেলটা যেহেতু অফ আজকে, সেক্ষেত্রে আজকে আমার কোনো ডিপোজিট রিকোয়েস্ট আসে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে web management, management dot IO, এখানে লগ ইন করতে হয়। করার পর এই যে এই জিনিসগুলো আপনারা সবকিছু দেখতে পারবেন। এবং আমি আপনাদেরকে দেখাই, এই যে রেডি অ্যাপ, রেডি অ্যাপের মাঝে দেখতে পাচ্ছেন এই যে মেলবেট বিটি বিটিটি, তো সব কিছু কিন্তু এখানে আপনার অ্যাড থাকবে। এইখান থেকে ম্যানেজার, অ্যাডমিনিস্ট্রেটর সব কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো এই যে এখান থেকে আপনারা সব কিছু কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে বট, বটে কিন্তু যাবতীয় সবকিছু দেখতে পারবেন। এই যে আমাদের ব্যাংক ট্রান্সফারের যে সাব এজেন্টের কমিশন, কমিশন এইগুলো যাবতীয় জিনিসগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে ব্যাংক ট্রান্সফারের। তো এই প্রত্যেকটি সাব এজেন্টের জন্য অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকটি সাব এজেন্টের জন্য এরকম একটি করে আলাদা কিন্তু প্যানেল থাকবে। তো আমার সাব এজেন্ট যেহেতু চারটা পাঁচটা, এইখানে দেখতে পাচ্ছেন তাদের চ্যানেলগুলো কিন্তু রয়েছে। তো অনেকে আবার চালাচ্ছে না, ওয়াপ আছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বারবার এই নাম্বারের কথা কিন্তু বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই এই নাম্বারে নক দিবেন। এটা হচ্ছে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা কল দিবেন। তো শুধুমাত্র মেলবেটের সাব এজেন্টে নেওয়ার জন্য নক দিবেন, তাছাড়া নক দেওয়ার প্রয়োজন নেই। তো যারা নিতে আগ্রহী অথবা কিভাবে মাস্টার এজেন্ট নেবেন ওয়ান এক্স বেট মেলবেটের, সেক্ষেত্রেও আমি হেল্প করতে পারি, কোনো ধরনের নিঃসন্দেহে আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি দেখালাম যে কিভাবে ওয়ালেট এজেন্ট কাজ করে। তো এভাবে কেউ কখনো দেখাবে না, আমি দেখালাম। তো পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।